নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আমার সকল বন্ধুদের। বন্ধুরা, আজ আমি চলে আসছি রাঙ্গামাটি বনরূপা বাজারে। আজ আমি পাহাড়িদের জীবন কাহিনী তুলে ধরব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ দেখবেন। চাকমাদের পাহাড়ি বাজারে এই যে দেখতে পাচ্ছেন যে ঝুড়ি নিয়েই তারা বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বাজারে নিয়ে আসছেন, তার গল্পগুলো আজ আমি আপনাদের মাঝে তুলে ধরব। তবে এই বাজারগুলো তাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে স্থানীয়রা বাঁশ, কুড়োল, পাহাড়ি ফলমূল ও অন্যান্য কৃষিপণ্য বিক্রি করে এবং সকলে মিলেমিশে বসবাস করে। সুবলং ও বনরূপার মতো বাজারগুলো শুধু কেনাবেচার স্থান নয়, বরং বিভিন্ন জাতির মিলনস্থল, যেখানে সেনাবাহিনীর ক্যাম্প ও পুলিশের উপস্থিতিতে নিরাপত্তা নিশ্চিত হয় এবং একে অপরের উৎসবে যোগ দেওয়ার মাধ্যমে সহিংসতা গড়ে ওঠে। পাহাড়ি বাজারগুলোতে চাকমারা জঙ্গল থেকে সংগ্রহ করা বাঁশ, কুড়াল, পাহাড়ি ফলমূল ও উৎপাদিত কৃষিপণ্য যেমন সবজি বিক্রি করে জীবিকা নির্বাহ করে। এই বাজারগুলো তাদের গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজারগুলোতে চাকমা, বাঙালি এবং অন্যান্য জুম ও জনগোষ্ঠীর মানুষেরা মিলেমিশে থাকে। এটি তাদের সাংস্কৃতিক আদান প্রদান এবং সামাজিক সম্প্রীতির একটি কেন্দ্র। সুবলং বাজারের মতো স্থানে সেনাবাহিনীর ক্যাম্প ও পুলিশের উপস্থিতি থাকায় চোর ডাকাতদের আনাগোনা নেই, যা বাজারের নিরাপত্তা নিশ্চিত করে এবং স্থানীয়দের মধ্যেও এক প্রকার শান্তি বজায় রাখে। পাহাড়ি বাজারগুলো শুধু অর্থনৈতিক লেনদেনের স্থান নয়, বরং এটি চাকমা জনগোষ্ঠীর ঐতিহ্য ও সংস্কৃতি প্রকাশের একটি প্ল্যাটফর্ম বটে। এখানকার বাজারগুলোতে স্থানীয় জীবনযাত্রার এক জীবন্ত চিত্র পাওয়া যায়। এই সমস্ত বাজারে চাকমা আদিবাসী জনগোষ্ঠীর মধ্যে বৃহত্তম চাকমার উত্তর পূর্ব ভারতের কিছু অংশ এবং মায়ানমার, বার্মা বসতি স্থাপন করেছিল। তাদের ইন্দো আর্য ভাষায় নিজস্ব লিপি রয়েছে, তবে চাকমার লিখন পদ্ধতি বেশিরভাগ ক্ষেত্রেই বাংলা লিপির পরিবর্তে চলে গেছে। বন্ধুরা, এই ধরনের বাজারে আসলে দেখা মিলে পাহাড়িদের বিভিন্ন ধরনের ঐতিহ্য, কিছু স্মৃতি। যেমন এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, ঝুড়ি নিয়ে তারা এক পাহাড় থেকে অন্য পাহাড়ে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী নিয়ে চলে যান। পাহাড়িরা অনেক পরিশ্রম করে, তবে তারা পিওর জিনিসটাই পাহাড়ে ভোগ করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।